আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। কি খাবার দিলে হাঁসে অধিক ডিম পারে বা বেশি বেশি ডিম দেয়? দেখেন, কি খাবার দিলে হাঁসে বেশি বেশি ডিম দেয় এ সম্পর্কে আমি মনে হয় পঞ্চাশটার উপরে ভিডিও আপলোড দিয়েছি ইউটিউবে। তারপর আজকে আবার আপনাদের সাথে আলোচনা করব। দেখেন, আমার যে খামার আপনারা দেখতে পাচ্ছেন, কী খাবার দিলে বেশি বেশি ডিম পারে, এরকম ভিডিও অনেক দিয়েছি, তারপর আজকে বলতেছি। দেখেন, মূলত খাদ্য খাবার হিসাবে আপনি যেটাই দেন, তবে তার সাথে কিছু পুষ্টি, প্রোটিন, ক্যালসিয়াম এই ধরনের জিনিস দিতে হবে। বাজারে প্রোটিন পাওয়া যায় বিভিন্ন কোম্পানির, স্কয়ার কোম্পানির পাওয়া যায়, ইন্ট্রাকো পাওয়া যায়, আবার অন্য অন্য অনেক কোম্পানি পাওয়া যায়। আমি সব নাম জানি না, তবে আমি এসে যে ইন্ট্রাকো, ইন্টার অ্যাগ্রো বিডি এই কোম্পানির প্রোটিন দিই। আরেকটা বিষয় হলো যে ক্যালসিয়াম, ক্যালসিয়ামটা আপনারা বিভিন্নভাবে দিতে পারেন। এটা হচ্ছে যে আপনারা পানির সাথে দিতে পারেন, আবার আপনারা খাবারের সাথে দিতে পারেন। আমি খাবার পানি দুটোর সাথে দিই। খাবারের সাথে দিয়ে হলো আপনার ডিসিপি প্লাস বা ডিসিপি গোল্ড, এবং পানির সাথে দিয়ে আপনার হলো ন্যানোক্যাল। অনেকে আছে যে ন্যানোক্যাল না দিয়ে আপনার ক্যালপ্লেক্স বা যে কোনো রকমের ক্যালসিয়াম দেন, হবে আপনার যেটাই আপনার কাজ হয় আপনি সেটাই দেবেন। কিছু মানে যেটাই আপনার কাজ হয় আপনি সেটাই দেবেন। কারণ আপনার দেখতে হবে যে হাঁসে কোন খাবারটা বা কোন মেডিসিনটা দিলে আপনার ডিমটা বেশি আসে। আর একটা কথা বলে রাখি যে আমি খাদ্য হিসাবে এখন কি দিচ্ছি, গতকালকে একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, সেখানে আমি বলে দিছি অবশ্য যে প্রথম আমি কিন্তু খাবার হিসেবে দিতাম গম, ভুট্টা, খুদ, কুড়া, তারপরে আপনার ধান, প্লাস আপনার ফিড, এইগুলো দিতাম আপনি প্রথমে প্রায় দশ মাস বারো মাস মতো এরকম দিয়েছি এরকম। কিন্তু যখন আমার কিন্তু এখন আমার হাঁসের বয়স হলো চোদ্দো মাস প্লাস, যার কারণে আমি এখন শুধুমাত্র ফিড দিই, তার সাথে হালকা পরিমাণ কিছু একটা ধান, গম, ভুট্টো দিই, যেগুলো আমার আগে কিনা ছিল সেগুলো দিয়ে আমি শেষ করে দিচ্ছি। এগুলো শেষ হলে হয়তো বা আর এগুলো আর কিনবো না, কারণ যেহেতু আমার হাঁসের বয়স বেশি হয়ে গেছে, এখন শুধু ফিড খাবো। আমি যদি কোনো কোম্পানির কথা বলি, অনেকেই বলে যে দালাল কোম্পানিকে প্রমোট করতেছে। দেখেন, বিভিন্ন কোম্পানির কিন্তু বাজারে ফিড আছে। আমি কিন্তু তিন চারটে কোম্পানির ফিড খাওয়াইছি, তার সবচেয়ে আমি নারিশের মানটা ভালো পাইছি। একাত্তর কোম্পানির ফিডটাও ভালো, তবে ওটা খুব বেশি ভালো রেজাল্ট পাইনি, তবে মোটামুটি ভালো। তবে নারিশ কোম্পানির ফিডটাই ভালো পাইছি। আমাদের এখানে নারিশের ডাক লেয়ার পাওয়া যায় না, আমি নারিশের যে মুরগির যে লেয়ারটা আছে আমি কিন্তু ওইটাই খাওয়াই। তাহলে খাদ্য হিসেবে আমি কিন্তু আপাতত লেয়ার মুরগির যে নারিশের যে খাবারটা আছে সেটা আমি দিচ্ছি। এটা হলো যে খাদ্য হিসেবে। এর সাথে কিছু গম, ভুট্টা, ধান এগুলো দিই অল্প পরিমাণে। এগুলো আমার আগে কেনা ছিল, তাই আমি শেষ করতেছি। যেহেতু আমার হাঁসের বয়স চোদ্দো মাস প্লাস, তাই এখন আমি চিন্তা করতেছি যে আপাতত ফিডগুলোই খাওয়াবো। আচ্ছা, এগুলো খাবার। খাবারের সাথে আমি কী কী দিই? খাবারের সাথে দিয়ে হলো প্রোটিন। প্রোটিন দিচ্ছি। প্রোটিনটা পাওয়া যায় বিভিন্ন কোম্পানির। আমি ইন্টার অ্যাগ্রোবিডি এই কোম্পানির প্রোটিনটা দিই, একশো এক কেজি দুশো চল্লিশ টাকা নেয়, এটা দিচ্ছি। এবার ডিসি হচ্ছে ডিসিপি প্লাস বা ডিসিপি গোল্ড। আমি ডিসিপি গোল্ড বা ডিসিপি প্লাস দুইটাই ব্যবহার করি, যখন যেটা পাই আমি তখন সেটাই দিই। ডিসিপি প্লাসে বেশি দিই, যদি ডিসিপি প্লাস না পাই সেক্ষেত্রে ডিসিপি গোল্ডটা আমি দিই।
আচ্ছা, এইটা গেল। আর একটা দিয়ে হলো আপনার Excel T M O. Excel T M O হলো আপনার রেনেটা কোম্পানির ওষুধ। এক্সেল টি এম ও হচ্ছে রেনেটা কোম্পানির ওষুধ। আপনার চাইলে এই ওষুধটা দিতে পারেন, খুব ভালো কাজ করে ডিমের জন্য, ডিমের সেল তৈরি হয়। রেনেটা কোম্পানির ওষুধ, এটা আমি সবসময় দিই। অনেকে আমাকে বলেন যে ভাই কত সময় এই প্রোটিন, তারপরে ডিসিপি প্লাস এবং ইয়ে এক্সেল কত সময় দেন? আমি কিন্তু এটা সবসময় দিই খাবারের সাথে, যেহেতু খাবারের সাথে দিতে হবে। আর একশো কেজি খাবারের সাথে কিন্তু আমি অনেক সময় বলে দিছি, আজকে ভিডিও আমি আপনাদেরকে দেখাই দিবানে যে কত কেজি আপনাদের কোনটাই লাগে। তাহলে আপনারা বুঝলেন যে আমি খাবারের সাথে কী কী দিই। খাবারের সাথে দিয়ে এলো প্রোটিন, এক্সেল টিএমও, আর একটা হলো আপনার ডিসিপি প্লাস বা ডিসিপি গোল্ড। যদি আপনারা এক্সেল টিএমও না পান, তাই সেই ক্ষেত্রে আপনারা এক্স এক ফর্মুলা ব্যবহার করতে পারেন একমি কোম্পানির, কারণ এক্সেল টিএমও এটা সব সময় সব জায়গায় পাই না, কারণ অনেকে এটা রাখে না। আপনার অনেকে আপনার এসে যে এক ফর্মুলা রাখে, কারণ এক ফর্মুলা আপনার ছোটো প্যাকেট একশো গ্রাম দুশো গ্রামও পাওয়া যায়, আর এক্সেল টিএমও আপনার আধা কেজি বা এক কেজি কমে পাওয়া যায় না, যার কারণে অনেকে এসে যে অল্প হাঁস মুরগি পালন করেন, সেজন্য ওরা এক ফর্মুলাটাই ব্যবহার করেন। এটা চলে গেলো আপনার খাবারের সাথে। পানির সাথে সকালবেলা আমি দিই ন্যানোক্যালসি, আর হলো আপনার ই সেল, আর সন্ধ্যার সময় দিই ই সেল, আপনার হলো রেনাজাইম সিএস। তবে যেহেতু আমার হাঁসের ডিমই ফুল প্রোডাকশন, সেজন্য আমি কিন্তু এখন প্রত্যেক দিন কিন্তু এগুলো দিই না। আপনার হয়তো বা সাত দিন দিছি এক্সেল, সরি সাত দিন দিয়েছি ন্যানোক্যালসি, আবার সাত দিন দিই আপনার রেনাজাইম সিএস, আবার সাত দিন দিই ই সেল। তবে ই সেলটা গত দুই মাস ধরে বন্ধ রাখছি, ই সেলটা আমি আপাতত দিচ্ছি না, কারণ ই সেলটা আমার আর লাগতেছে না, কারণ এখন ডিমের আল্লাহর রহমতে ফুল প্রোডাকশন, মানে এদিক তোল ডিমের আমার এখন ফুল প্রোডাকশন, যার কারণে আমার এই সেল লাগে না। যদি কখনো প্রোডাকশন আবার লসটা মানে আবার কমে যায়, তাহলে সেক্ষেত্রে আমি হয়তো ই সেলটা আবার ব্যবহার করবো না, তা আল্লাহর রহমতে এখন লাগতেছে না। তাহলে বুঝেছেন যে আপনারা ই সেল, রেনাজাইম সিএস এবং আপনার ন্যানোক্যাল সি, এই ওষুধগুলো মোটামুটি আমি খাবারের জন্য ব্যবহার করি। তাহলে ডিম অধিক পেতে হলে আপনাকে ন্যানোক্যাল সি, ই সেল, রেনাজাইম সিএস এবং আপনাকে প্রোটিন, কিছু আপনার ডিসিপি প্লাস এবং আপনাকে এক্সেল টিএমও বা এক ফর্মুলা, এই জিনিসগুলো আপনাকে ব্যবহার করতে হবে। আপনি ব্যবহার করেন, ইনশাআল্লাহ আপনার খামারে প্রচুর পরিমাণে ডিম আসবে। আপনি নিজে ভেবেও কুল পাবেন না। দেখেন আমার কিন্তু হাঁস মাত্র আপনার একশো দশের উপর, এগারো বা বারোটা। তা আল্লাহর রহমতে কিন্তু আমার প্রতিদিন প্রায় বিরানব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট ডিম আসতেছে এখনও, কারণ আমার হাঁসের বয়স চোদ্দো মাস প্লাস। প্রথম দিকে কিন্তু আমি ডিম পাতাম, মানে এখানে একটা আছে ওই যে প্রথম দিকে কিন্তু আমি ডিম পাতাম প্রায় আপনার সাতানব্বই আটানব্বই সাতানব্বই থেকে আটানব্বই পার্সেন্ট, প্রায় সাত আট মাস ডিম পাইছি।
কিন্তু এখন আপনার জানেন যে দশ চোদ্দো মাস প্লাস, এখন চোদ্দো মাস প্লাস যদি হাঁসের বয়স হয়, অনেকের হাঁসে কিন্তু আপনার ডিমই আসে মাত্র সত্তর থেকে ষাট পার্সেন্ট, কিন্তু আমার হাঁসে আল্লাহর রহমতে এখনও বিরানব্বই থেকে চুরানব্বই পার্সেন্ট ডিম আসতেছে। কারণ খাদ্য খাবার, মেডিসিন, ট্রিটমেন্ট এগুলো যদি আপনি সঠিকভাবে দেন, তা ইনশাআল্লাহ আপনার খামারে ডিম আসবে। কারণ খামারে ডিম আসতে গেলে আপনার ট্রিটমেন্ট, খাদ্য খাবার, মেডিসিন এগুলো সঠিকভাবে লাগবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।